আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। খুবই সংক্ষিপ্ত আকারে আমাদের ভিডিওটা আজকে প্রকাশ করছি। 20শে ফেব্রুয়ারি 2025 সাল, সেই সাথে আজকে সমস্ত বাংলাদেশের ব্রয়লার সহ অন্যান্য বড় মুরগি এবং বাচ্চার দাম জানাচ্ছি। আমরা যে রেটে বাচ্চা বিক্রি করবো সে রেটটা প্রথমে জানিয়ে দিই। আমরা কিছু আজকে কম রেটে বিক্রি করছি। সোনালি নর্মাল 27 টাকায়, ক্লাসিক 29 টাকায়, ক্রস সোনালি 30 টাকায়, কুয়েলটা 9 টাকায়, হাইব্রিড নর্মাল 35 টাকায়, হাইব্রিড সুপার 37 টাকায়। যারা নিতে চান 12টার ভিতরে টাকা পরিশোধ করতে হবে। বাচ্চার দাম বাড়তি, এরপরও কিন্তু আমরা আজকে কম রেটে বিক্রি করছি। সাদা ফার্মি 32, মিশরি ফার্মি 37। এরপরে যারা টাইগার কালার বাড়ছে সুবর্ণরাজ নিতে চান 62, দেশি 46, গলা ছিল 48, তিতির 125, বেজিং পেকিং চীনা হাঁস 90 থেকে 100 টাকায়, কাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা 45 টাকায়। এই ছিল আমাদের কাছে যেগুলো স্টকে আছে সেই সব বাচ্চা জাতগুলো জানাইছি। এইখান থেকে আপনারা সর্বনিম্ন 200 এবং সমস্ত টাকা অগ্রিম পরিশোধ করে যে কোনো জায়গা থেকে নিতে চাইলে জেলা শহর বাসস্ট্যান্ড থেকে নিতে হবে। আমাদের কাছে ব্রয়লার এবং ব্রাউন কক লেয়ার থাকে না, এরপর আপনাদের সাহায্য সহযোগিতার জন্য রেটটা জানাচ্ছি। 58 থেকে 63 পর্যন্ত ব্রয়লার বাচ্চা, তবে ক্রাইসিস থাকার কারণে 70 পর্যন্ত কেনা বেচা হচ্ছে। ব্রাউন কক কেনা বেচা হচ্ছে 27 টাকার মধ্যে এবং ব্রাউন লেয়ার 67 টাকায়, তবে ক্রাইসিস থাকার কারণে 90 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। আজকে সারা বাংলাদেশে বড় ব্রয়লার মুরগি কেনা বেচা হবে 155 থেকে 65, কিছুটা বেড়েছে, তবে কিছু জায়গায় 48ও আছে, সেটাও আমি রেটটা জানাবো। সোনালি 240, টাইগার কালার বার্ডসে সুবর্ণরাজ 180 থেকে 210 এবং ব্রাউন কক 190 থেকে 200। চাঁদপুর থেকে প্রান্ত লিখেছেন 160 টাকা কেজি ব্রয়লার, আলম খুলনা থেকে লিখেছেন 148 টাকায় ব্রয়লার, মাদারীপুর থেকে বিদ্যুৎ লিখেছেন 160 টাকা থেকে 62 টাকা কেজি ব্রয়লার, মাগুরা থেকে হুমায়ুন লিখেছেন 155 থেকে 60 টাকায় ব্রয়লার, রনি সিলেট থেকে লিখেছেন 175 টাকা ব্রয়লার। আরও যদি আপনারা কোনো ধরনের তথ্য জেনে থাকেন অবশ্যই কমেন্টসে জানাবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।